সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। প্রতিদিনের মতোই এটা নিয়ে এলাম রবি ঠাকুরের হেসেলের একটা রেসিপি। এটা ওনার ভাইয়ের একটা খুব প্রিয় রেসিপি, দেখলেই বুঝতে পারছো হেমকণা পায়েস। তো তার জন্য প্রথমে লাগবে এই যে আমাদের গোবিন্দভোগ চাল এক বাটি নিয়েছি, এর গুঁড়ো লাগবে। অবশ্যই গোবিন্দভোগ চালের গুঁড়োটা দিতে হবে। আর এ পাশে আমি বাদাম ভিজিয়ে রেখেছিলাম, 3 রকমের বাদাম। এখানে চীনা বাদাম, কাঠবাদাম আর হলো এই যে কাজু, এই 3 রকমের বাদাম। এটা ভিজে গেছে, আমি খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। এই পর্যায়ে এখন আমি এইগুলিকে একটা ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অবশ্যই খোসা ছাড়াতে হবে, একদমই ভিজে গেছে। ব্লেন্ডার জারে দিয়ে এইবার আমি এটাকে এক ব্লেন্ড করে নেব। আর বাদামটা কিন্তু অবশ্যই দিতে হবে। তো আসলে বাদামটা দেওয়ার জন্য এটা কিন্তু একটা খুবই হেলদি খাবার, আর এটা অনেক পুরাতন রেসিপি কিন্তু। তো আমি গ্রেট করে রেখে দিয়েছি, মানে পেস্ট করে রেখেছি বাদামের। এইবার নিয়েছি এটা খোয়া ক্ষীর, নিয়েছি এই যে চিনির গুঁড়া পাউডার আর কি, আর নিয়েছি চালের গুঁড়ো। এটা করতে কিন্তু অবশ্যই গোবিন্দভোগ চালের গুঁড়ো লাগবে এবং সদ্য চালের গুঁড়ো। গুঁড়োটা কুটে নিয়েছি। আর এই যে বাদামের পেস্টটা করে নিয়েছি আমি, বাদামের পেস্টটা করা হয়ে গেছে। আর বাদামের পেস্ট করে এই পর্যায়ে আমি কিন্তু চুলায় দুধ বসিয়ে দিয়েছি, 1 লিটার পরিমাণ দুধ। এবার এই দুধের মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এই যে 2 খণ্ড দারচিনি আর একটা এলাচ। এটা দিয়ে এবার আমি একটু ভালো করে জাল করবো। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি গুঁড়ো দুধ, 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে এই পর্যায়ে আমি ভালো করে জাল করব। দুধটা কিন্তু একটু ঘন হওয়ার অপেক্ষা থাকতে হবে। আর দুধটা জাল হতে হতে তার মধ্যে দিয়ে দিলাম একটু চিনি, স্বাদ মতো চিনি যে যেমন খাবে তেমন দেবে। আর দিয়ে দিচ্ছি একটু গুড়। গুড় না হলে কিন্তু পায়েসের কোনো টেস্ট আসে না। খেজুরের গুড় দিয়ে দিলাম হালকা একটু লবণ। লবণ আর মিষ্টি একসাথে না হলে এটা কিন্তু ভালো স্বাদ আসবে না। তো দুধ জাল হতে আছে, এই যে আমি এখানে এই চামচের 2.5 চামচ গুঁড়ো নিচ্ছি। আমি খুবই অল্প গুঁড়ো নেব, চালের গুঁড়া। গুঁড়াটা কিন্তু অবশ্যই সদ্য হতে হবে, আমি বারবারই বলে দিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি এর মধ্যে এই যে চিনির গুঁড়ো।
আমি এখানে 1.5 চামচ চিনির গুঁড়ো দিয়েছি, যে যেমন মিষ্টি খাবে ঠিক তেমনই দেবে। আর দিয়ে দিচ্ছি এখানে গুঁড়ো দুধ 3 চামচ। 3 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার 1 চামচ ঘি। একদমই কিন্তু ক্ষীরের বড়া হবে, ক্ষীরের বড়া দিয়েই কিন্তু হবে হেমকণা পায়েস। আসলে রবি ঠাকুরের হেসেলে খুব ভালো ভালো খাবারই হতো। আমি আস্তে আস্তে সব খাবারই আমি দেওয়ার চেষ্টা করব। তো এইবার দিয়ে দিচ্ছি খোয়া ক্ষীর। আমি হাফ বাটির বেশি খোয়া ক্ষীর কিন্তু দিয়ে দেবো এখানে। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এবার সে বাদামের পেস্ট, 1 চামচ দিলাম। আর এবার আর অল্প একটু দিয়ে দিচ্ছি হাফ চামচ। এই পর্যায়ে আমি কিন্তু একটা ডোরে পরিণত করব মেখে। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। আর আসলে একটু কমেন্ট করলে ভিডিও করতে খুব ভালো লাগে। তোমরা একটু কমেন্ট করবে, ভিউ যাও হয় কিন্তু কমেন্ট বেশি হয় না। তো এই পর্যায়ে এই যে দেখতেই পাচ্ছ বেশ ডলে ডলে আমি কিন্তু এটাকে মেখে নিচ্ছি। বেশ সময় ধরেই কিন্তু আমি এটাকে মেখেছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এই যে হাফ চামচের মতো এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা কিন্তু আমি সদ্য করে নিয়েছি একদমই। এই যে হয়ে গেছে। এইবার আমি এই যে হাতের তালুর উপর নিয়ে একদম গোল গোল করে একদম নাড়ুর মতো শেপ করব। এই যে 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 শেপ দিতে চাও, তবে গোল শেপটা দিলেই হেমকণা পায়েসের বেশি ভালো লাগবে। তো এই যে আমার একদমই হয়ে গেছে গুলি গুলি। এবার আমি এই যে দেখতেই পাচ্ছ দুধটায় কিন্তু আমি কোনো কালার ব্যবহার করিনি, ফুড কালার একটু গুড় দিয়েছি, তার জন্য হালকা একটা কালার এসছে। আর ফুড কালার আমি কিন্তু খুবই কম ব্যবহার করি সব কিছুতে। এবার ক্ষীরের একটা এমনি নিজস্ব একটা কালার আছে, সেই ক্ষীরের নিজস্ব কালারটাই আমরা দেখব এবং তাতে সেন্টও খুব ভালো আসবে, খেতেও একটা ক্ষীরের ঘ্রাণ আসবে। তো এইবার আমি এই ফুটন্ত দুধের মধ্যে গুলি গুলি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অসম্ভব একটা মজার রেসিপি। তোমরা সাথে থাকো আর দেখতে থাকো, আর এটাকে দেখে তোমরা একবার হলেও ট্রাই করতে পারো। এই যে আস্তে আস্তে এগুলি কিন্তু ভেসে উঠবে, যখন ফুলে যাবে তখন কিন্তু একদমই ভেসে উঠবে। আমি একটু ঢেকে দিয়েছিলাম 5 মিনিটের মতো। ঢাকার পর এই দেখো একদমই ফুলে উঠেছে সব গুলি গুলি, এই যে ভেসে গেছে সব।
তার মানে সিদ্ধ হয়ে গেছে। আর এটা কিন্তু একটু রস থাকতে কিন্তু চুলার আঁচটা একদমই বন্ধ করে দিতে হবে, যাতে একটু দই দইয়ের মতো ভাব থাকে আর কি। তো আমি নামিয়ে এটাকে 3 থেকে 4 ঘন্টা পর আমি এবার পরিবেশন করে দেখাচ্ছি। এই যে দেখো কত সুন্দর একটা কালার এসছে। আমি বললাম না ক্ষীরের একটা নিজস্ব কালার থাকে, সেই কালারটাই কিন্তু আসলে বেশি ভালো লাগে। তো এটা খেতে কিন্তু অসম্ভব মজার, তোমরা অবশ্যই ট্রাই করবে। তো ভালো লাগলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি কিন্তু এখানে একটু কিছু ড্রাই ফ্রুট দিয়েছি, তোমাদের যা থাকে তাই দেবে। ড্রাই ফ্রুটটা দিলে দেখতেও সুন্দর লাগে, খেতেও খুব ভালো লাগে, এই জন্য কিন্তু দিয়েছি আমি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাই আগামী ভিডিও অবশ্যই দেখবে আর অবশ্যই কিন্তু কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে তোমরা যে এই ভিডিওটা কেমন হয়েছে রবি ঠাকুরের হেসেলের রেসিপি। আসলে ওনাদের হেসেলে খুব ভালো ভালো রেসিপি হতো। আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট হয়েছে, দেখো একদমই সুন্দরভাবে এটা হয়ে গেছে, একদমই দেখো সুন্দর একটা মানে এটা খেতে যে কত সুন্দর মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে আর কি, একদম নরম তুলতুলে হয়ে গেছিল। রেসিপিটা কিন্তু আসলেই খুব লোভনীয়, অবশ্যই তোমরা একবার হলো ট্রাই করো। সবাইকে ধন্যবাদ, আজ এই পর্যন্ত।